এই বিকালে ভালো লাগতেছে, কারণ নিজের হাতে ধান চাষ করেছি, তাই আমরা এই ধান দেখতে আসছি। এবারের ফসল ভালোই হয়েছে, খুব সুন্দর, আল্লাহর রহমতে এবার ধানগুলো অনেক ভালো হয়েছে। আপনারা কে কে ধান চাষ করেন, গ্রামের ছেলে যারা আছেন, গ্রামের লোক, এরাই বুঝবে যে এই ধান দেখে কত শান্তি লাগে নিজের মাতৃভূমিতে নিজের চাষ করা ধান নিজের জমিতে, খুব ভালো। আপনারা কে কে ধান চাষ করেন, করবেন। এবারে ধান খুব ভালো হয়েছে, বিশেষ করে আমাদের এই দক্ষিণবঙ্গে বরিশালে গুলো দেখছেন। আর কিছু দুষ্ট পোলারা আছে দেখুন, এখান থেকে রাস্তা বানাইছে ধানের মাঝ থেকে পড়তে যায়। তো ওরা তো সকাল সকালে অনেক দূর থেকে ঘুরে লাগে, তো তাই এখান থেকে সোজা এই বাড়ির থেকে এখানে একটা মাদ্রাসা আছে সামনে, ওইখানে যায়। তো দেখেন ধানের ভারে এগুলো পড়ে গেছে। ঘুরতে আসছি আমি, আমার ছোট ভাই ভাতিজারা, ওদেরকে নিয়ে। দেখতেই পাচ্ছেন। আমরা এখন একটি বাড়িতে যাচ্ছি। এই বাড়িটা বলা হয়, কেউ কেউ বলে ভূতের বাড়ি, কেউ কেউ বলে সারা বাড়ি। তো আমরা সবসময় সারা বাড়ি বলি। একসময় এই বাড়িটা অনেক মানুষ ছিল, অনেক মানুষ ছিল, আমরা দেখি নাই, আমাদের বাপ চাচারা, বড় ভাই যারা আছে ওনারা দেখছে। অনেক মানুষ ছিল, দেখতেই পাচ্ছেন যে কত বড় এরিয়া নিয়ে বাড়িটা, কিন্তু এখানে লোক থাকে না। আমরা এই বাড়িটা এখন যাব, ঘুরে দেখব। বিকালবেলা তো মাঝে মধ্যে আসি, তো দেখতে পাচ্ছেন। আসলে আমার খুব ভালো লাগে, বারবার একই কথা বলছি যে ধানগুলো দেখে আমার খুব ভালো লাগছে। এগুলো আমাদের ধান ওই পর্যন্ত। চলেন এখন আমরা এই ভয়ঙ্কর বাড়িতে যাচ্ছি। দেখছেন কি নিরিবিলি বাড়িটা। এই বাড়িটা অনেক বড়, বাড়িটার ভিতরে একসময় মানুষ ছিল অনেক, দেখতেই পাচ্ছেন। সূর্যোদয়ে তুমি। এ বাড়িটা আসলে ভয়াবহ, দেখছেন কয় দিকে কিরকম, আপনি দেখতেই পাচ্ছেন অন্ধকার অন্ধকার, বিশাল বড় বাড়ি। এই বাড়িটার ভিতরে অনেক মানুষ ছিল, এদিকে ঘর ছিল অনেক।
এখন ভয়াবহ। আর এখানে একটা ঘর উঠে আসছিল যে থাকবে, কিন্তু তারাও ডরের চোটে চলে গেছে। এ বাড়িটা আসলে একটি ভয়াবহ বাড়ি। কেউ কেউ বলে ছাড়া বাড়ি, কেউ বলে ভূতের বাড়ি। আমরা চলুন ঘুরে দেখাচ্ছি, বাড়িটা অনেক বড়।
মাছ ধরছে।
দেখছেন এখানে মাছ ধরেছিল, এখানে একটা পুকুর আছে, এই পুকুরটা থেকে মাছ ধরছে। এই দেখুন এখানে কিছু মাছ আছে, মাছগুলো কি বলে মাছ বলতে পারি না। দেখছেন এগুলো ফালাই দেয়। এই আমাদের এখানে দানব মাছ কয়, শাকারি ফিশ কয়।
মাছ।
দেখতেই পাচ্ছেন। ওই দেখেন মাছ মরে রয়েছে, খলসে মাছ, বিভিন্ন মাছ।
মাছ আছে। চালাম। পলিথিন দরকার।
এই পুকুরটা অনেক বড় ছিল।
না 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 না।
না না এখন নামিস না, দেখলে পানি আরো কম থাকলে মাছ ধরা যেত রে।
মাছ আছে।
আছে তো, কিন্তু এর মধ্যে পানি
কি পানি? ওই পানি সমস্যা নেই।
আছে। কারা জানি মাছ ধরে নিছে, দেখছেন এই বাড়িটা। ধন্যবাদ যারা দেখছেন আমাদের এই ভিডিওটি। ভয়াবহ একটি বাড়ি এটা। এখানে এই ডিগিটা এই বাড়ির মানুষগুলো সবাই বসবাস করতো, এটা ব্যবহার করতো। এই বাড়িটা অনেক বড় একটা বাড়ি। এখানে ওই কবরস্থান সে ওই একটা ঘর দেখতে পাচ্ছেন, এটা এমনি উড়ানো, কিন্তু এই বাড়ির প্রায় 8-10টা ঘর ছিল, কিন্তু ওনারা এখন চলে গেছে ভয়ের জন্য, এখানে থাকতে পারে না। এখানে অনেক নাকি ভয়াবহ বাড়ি, এখানে ভূত আছে, চলে যায়, মানে মানুষদের মাইরে ফেলাইছে বাড়িতে, মানে কেউ থাকতে দেয় না, ঘর উঠাইলো। আমরা আসছিলাম অনেকজন ঘুরতে এখানে, দেখলাম আমাদের এখান থেকেই ধারে তো, এখান থেকে কারা জানি মাছ ধরছে। বাড়িটা অনেক নিরিবিলি, আপনারা দেখুন, আমরা ঘুরে দেখাচ্ছি। এটা আসলে কেউ আসে না সচরাচর, আমরা হঠাৎ করে আসলাম।
মাছ ধরতে পারবি? হুম? পারবি?
যারা দেখছেন কমেন্ট করবেন একটি। এই বাড়িটায় একসময় অনেক মানুষ ছিল, এখন কেউ থাকে না, ভয়, এখানে নাকি ভূত আছে এ বাড়িতে। আমরা আসলে আমরাই আসি না, আমরা জানি সবাই করে। এখানে অনেক মানুষ ছিল, বিশাল বড় বাড়ি, কিন্তু এখন মানুষগুলো নাই, চলে গেছে। এবারই মানুষগুলো সবাই রে মানে অনেক মানুষের শয়তানে নাকি বলে মাইরে ফেলাইছে। আর এই দিঘিটা সবাই ব্যবহার করতো এই বাড়িটার। কত সুন্দর দেখেন বাড়িটা। আমরা আসলাম কির জন্য, হঠাৎ করে দেখি এখানে আওয়াজ পাইলাম যে মাছ ধরে মেশিনের। তাই মেশিনের আওয়াজ পেয়ে আসছে, দেখি যে মাছ টাছ ধরা শেষ এই পুকুরটা থেকে। অনেক মাছ পেয়েছে এটা।
নামবি না?
চলুন আমরা আরো কিছু আপনাদের দেখাচ্ছি সামনে।
নামবি না? নামবি না? নামলে একবার ধাক্কা দিয়ে সব দিয়ে দেবো।
একটি ঘর ছিল ওই সাইডে, ওইখানে নাকি বলে দেখতো যে চুল ছাইরা দিয়া কিছু বাচ্চাদের নিয়ে নাকি মানে দুধু খাওয়াতো শয়তানে, মানে অনেক মানুষদের মারছে, দেখাইতেছি। আর এখানে কোনো মানুষই থাকতে পারে না ঘর উঠাইয়া, সবাই চলে যায় এখান থেকে। আপনাদের দেখাচ্ছি। আবার কেউ ফাঁসি দিছে নিজে নিজে, এরকম কিছু রেকর্ড আছে। আপনাদের দেখাচ্ছি এই জায়গাটা ভয়াবহ একটি, এখানে কেউ আসে না। দেখুন কবরস্থান, এগুলো সব কবরস্থান। এখানে দুইটা ঘর ছিল অনেক বড় বড়, এই যে এখানে দুইটা ঘর ছিল। এই ঘরের এখানে মানুষ দেখ ফাঁসি দিয়ে নাকি বলে মারা গেছে অনেক আগে, আমরা দেখি নাই। তারপরের থেকেই শুরু এ বাড়িতে। আবার এখানে একটি পুকুর আছে, যে মানে দেখাইছি এখানে কি যেন আছে সম্পদ, অনেক সম্পদ আছে এখানে। এটা দেখছে, দেখতে দেখতে মানে প্রতিদিন গাত্তা করতো ওই ফ্যামিলিটা, গাত্তা করতে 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 তখন অনেক নিচে গেছে, তারা পাগল হয়ে গেছে। মানে ওনাদেরকে দেখাইছে সম্পদ আছে এখানে, খুঁড়তে থাকো। যাকে দেশে আমগো দেশে বলে ওইটারে বরিশাল ভাষায় বলে যে দহলি না কি জানি বলে ওটাকে, মাইট, টাকার মাইট অনেক দেখাইছে ওই সাইডে। এই ঘরের মানুষে এই কাজগুলো করতো, পরে হঠাৎ চলে গেছে।
কলপাটটা দেখো,
দেখুন এই কলপার, এটা কিছুদিন আগে করছিল, অনেক মিলাদ টিলাদ পড়াইছে, তারপরও কাজ হয় না, এখানে যায় না। আর এই দেখুন এখানে একটি ডোবা আছে,
টয়লেটটা দাও, টয়লেটটা দাও।
এখানে অনেক মানুষ ছিল।
হুম, প্রথম এলাম।
কিছুই তো দেখিনি আমরা তো।
দেখছেন কত বড় বাড়ি, কিন্তু মানুষ নাই একটিও। এখানে যারাই ঘর উড়ায় তারা থাকতে পারে না। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটায়, এটা পুকুর না, একটা গাড়া, এটা বিশাল বড় গাড়া। এই সাইডে আর ওই যে এখানে দুইটা গাড়া দেখতে পাচ্ছেন, একটা গাড়া এই যে এখানে, ওখানে একটা গাড়া। এটা এই যে ভাড়া, এখানে যে মানুষগুলো ছিল ওনারাই এই গাড়াগুলো করছে, ফ্যামিলিরা। দেখে যে এখানে গাত্তা করতে বলছে, যে গাত্তা করলে নাকি টাকার মাইট পাবে, পয়সা। কিন্তু আসলে আমরা খালি শুনেই গেছি এরকম তারা প্রতিদিন গাত্তা করতে করতে অনেক গভীরে চলে গেছে, কিন্তু কোনো টাকা পয়সা পায় না। লাস্ট পর্যন্ত তারা পাগল হয়ে গেছে, এমনকি তাদেরকে শয়তানে মানে তারা তাদেরকে মাইরে ফেলাইছে। আর এই বাড়িতে এমন রেকর্ড আছে যে ওগুলো যেই যারাই থাকে তাদেরকেই এরকম হয়, মারে কি ফাঁসি দেয় নিজে নিজে। এই বাড়িটা অনেক ভয়াবহ বাড়ি। এটা হলো বরিশালে। আর আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে যাবেন প্লিজ। আসলে আমি অতটা সুন্দর করে কথা সাজিয়ে বলতে পারি না, ছোট ভাইদের সাথে একটু নিয়ে আসলাম, ভয় লাগে আমার নিজেরও।
তুই খা এখানে আর দেখুনি দুই
এখানে অনেক ফল ফাকড়া গাছও আছে দেখেন।
কিচ্ছু নেই নাকি রে?
বিষয় লেনে সাইজ।
এই বাড়িটায় মানুষ কেউ আসে না, আমরা তো আসলাম অনেকজন মিলে আসছি, তারপর ভয় ভয় লাগছে। এখনই আমরা চলে যাব, শীতকাল তো সন্ধ্যা হয়ে যাবে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের কমেন্ট করবেন। এরকম আপনাদের কোথাও এরকম কোনো বাড়ি আছে নেই যে মানুষ চলে গেছে, এই বাড়িতে মানুষ থাকতে পারে না? সত্যি কথা বলে যে শয়তান নাকি পৃথিবীতে নাই, আসলে যদি নাই থাকতো তাহলে এখানে এই বাড়িটা অনেক বড়, 10-12টা ঘর ছিল এখানে, কিন্তু একটা মানুষ একটা ঘরে মানুষও থাকতে পারে না। এই বাড়িতে মানুষ ছিল অনেক, প্রায় 30-35 জন মানুষ, একটা মানুষও নাই। এখন চলুন আমরা আপনাদেরকে দেখাচ্ছি ধান। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার নিজে চাষ করা ধান। এই সাইড ওই ওদিক ওই মাথা পর্যন্ত যাইতেছি, চলুন। তো আপনাদের দেশে এখন কি অবস্থা, ধান কি আপনারা লাগাইছেন নাকি? আমরা তো বরিশালে এখন ধান মানে হবে পাকছে, এখন কাটার সময় হয়েছে।
গুন্না শেষ করে তো কয়টা করো তো নিজের।
দেখুন কত সুন্দর ধান, ধানের ওজনে এগুলো পড়ে গেছে। আমাদের দেশের, বাংলাদেশের মূল খাদ্য ধান।
ভাই ধান গুন্না শেষ করো।
ধান দেখেন, ধান এবার ভালোই হয়েছে। এই শুয়ে পড়ছে ধানের ওজনে, দেখছেন?
বারোটা কিন্তু সেই ভয় লাগে জানো।
খুব সুন্দর ধান।
ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি, ও আমার।
কি রে ভাই তাকলে কি একদিন অল্লা এবারে।
দেখতেই পাচ্ছেন কত ধান আল্লাহর রহমতে। এবার আমি এই পরপরে চারবার দেশে এসে ধান চাষ করলাম, এবারের মতন ধান আমার কখনো হয়নি। অনেক সুন্দর ধান দেখতেই পাচ্ছেন।
না আমার দাও না স্যার, দাও। ও মা, মাছ কেটে
এই আমার ছোট ভাই একটি, ও ধান <laughs> দুষ্টামি করতেছে ধান নিয়ে। আমরা অনেকেই আসছি, কারণ ওই বাড়িটা দেখেন কত বড় বাড়ি, এই বাড়িটার ভিতরে কোনো মানুষ থাকতে পারে না। সত্যি কথা, এটার ভিতরে নাকি ভূত আছে এই বাড়িটায়। এখন সন্ধ্যা হয়ে যাবে তো, তাই আমরা চলে গেলাম। অনেকদিন পর, প্রায় 8-10 বছর পর আমরা এ বাড়িতে ঢুকলাম। আপনারা কে কোথা থেকে দেখছেন?
একবার তো কিন্তু প্রায় প্রায় ঢুকে
আসলে আপনারা দেখতেছেন, আমার এটা আমার খুব আনন্দ লাগছে, কারণ আমি লাইভ করতে পারি না, কখনো করিনি, কিন্তু এই প্রথমবারে লাইভ করলাম। তো আপনারা যেই লাইভটি দেখছেন কমেন্ট করে যাবেন। আমি কখনো এই লাইভে আমি সরাসরিভাবে এরকম কোনো কথা বলতে পারি না, আসলে আমার ওরকম কোনো অভিজ্ঞতা নাই। আসলে আমি এই আনন্দ লাগে হঠাৎ কেমন জানি। আমার এই চ্যানেলে প্রায় 5000 6000 সাবস্ক্রাইবের মতন। আমি কখনো এই মাঝে মধ্যে ভিডিও ভিডিও বানাই, তো আপনারা অবশ্যই সাপোর্ট দিবেন দেখেই, আর সাপোর্ট দেন দেখেই আমি এই আমার চ্যানেলটাকে মোটামুটি বড় বানাইছি। তো আপনাদের যদি আমার দিয়ে কোনো সাহায্য হয়, মানে লাগে আমাকে কোনো কাজে, আমাকে বলবেন, আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করব সাহায্য করার জন্য এই চ্যানেলের ব্যাপারে।
ধান দিয়ে
কারণ আমি কখনো লাইভ করিনি, তো এই 6000 সাবস্ক্রাইব আমার প্রায় হয়ে গেছে।
হ্যালো খা
তো আল্লাহর মধ্যে আপনাদের দয়া ভালোই আছি, আপনারা সাপোর্ট দেন দেখেই আমি এই আমার এত দূর এই চ্যানেলটাকে নিয়ে যাচ্ছি।
টুক্কা মধ্যে হালাই দে।
দোয়া করবেন। আর চ্যানেলের ব্যাপারে যদি কোনো সাপোর্ট লাগে, আমি যতটুকু যেটুকু পারি অতটুকু পরিমাণ আপনাদের সাহায্য করব। তো ভালো থাকবেন। আছি, কিছুক্ষণ থাকবো, আমি আরো 5 মিনিট থাকবো।
তো আপনারা দেখছেন কোথা থেকে বলবেন, কমেন্ট করে যাবেন। যদি সাপোর্ট দরকার পড়ে বলবেন, চ্যানেলকে আমি সাপোর্ট করব। কারণ আমি অতটা নিজেই নাই, আমি যতটুকু পারবো আমি আপনাদের অতটুকু দেওয়ার চেষ্টা করব সাপোর্ট দেওয়ার জন্য।
ব্যবসা
আর আপনারা আমাদের সাপোর্ট দিবেন, আমাকে, আমার চ্যানেলটাকে সাপোর্ট দিবেন। দেখুন কত সুন্দর ধান, আমার এই ধানগুলো দেখলে আসলে খুব ভালো লাগে। আপনাদের দেশে এখন ধান কি অবস্থা আছে, আপনারা ধান কেমন হয়েছে দেখুন। আমাদের দেশে বরিশালে দক্ষিণবঙ্গে ভালো, এবারের মতন ধান এই 4-5 বছরের ভিতরে হয়নি। খুব ভালো হয়েছে এবারের ফসল, বাম্পার ফসল, বাম্পার।
আজ শিয়াল এসে সবাই।
হাসান, তুমি গান গাইতে পারো? একটা গান গাও ভাই, তুমি গান গাও তো একটি।
না।
তুমি জাতি
তুমি আমলকি পারছো ইন্দা?
তোর
আমলকি খাও?
আমলা আমলকি আমলকি
তোর
ও ভালো।
তুমি
তুমি খাও কি আমলকি?
আমলকি? তোর তোর
একটা গান গাই, কি গান গা যায়?
সপ্তম রাজা।
ও মাই গড, তুমি গাবা? গাও, আমি ভিডিও একটি আমাকে দর্শক একটি গান শুনাই দাও।
না, আমি পারি না, না, আমি পারি না।
বলো, শরম করে?
আমি কই
হ্যাঁ গাও গাও, গান গাও ভাইয়া, তুমি একটা গান গাও।
আরে মিয়া মুই পারি।
গাও গাও গাও। দেখতেই পাচ্ছেন আমার ছোট ভাই কিরকম ভাবে গান গায়ে নাচতেছে। কি চোখে কি ধান লাগছে? তুমি একটা গান গাবো ভাইয়া? তুমি তো ঢাকার থেকে আসতেছো, আমাদের তুমি গ্রামে এসে কেমন লাগতেছে তোমার?
ভালো।
ভালো। তোমার নানা বাড়ি না?
What is this? না না,
না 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 না, ওনার হইলে যে নানা বাড়ি, আমাকে নাতি হয়, উনি আসছে বেড়াইতে। ওইটা আমাদের ভাতিজা, এই আমার এক ভাই, ওরই ছোট ভাই, ওই দেখেন দুষ্ট। দাঁড়াও একটু, আর একটু ধানগুলো দেখাই।
হ্যাঁ বেড়া আকম করস খায়।
ধানগুলো দেখেন, অনেক ধান হয়েছে। আপনাদের দেশে এখন কি অবস্থা, ধান কেমন হয়েছে আমাদের বলবেন। আমাদের এই বরিশাল দক্ষিণবঙ্গে ভালোই হয়েছে ধান, দেখুন। আর 2-3 দিনের ভিতরে ধানগুলো কাটা মানে কাটবে ধানগুলো।
পুরাটা কি দেখেন মাথা দেয় পুরাটা কয় বছর বেঁকে বেদান
5 বছর।
আমি এবারের মতন এই চারবার এই ধান চাষ করছি। আমার খুব ভালো লাগে এই ধানগুলো দেখতে, আমি প্রায় দেখি ধানগুলো। হ্যাঁ, ওয়াও, এই যে আপনাদেরকে দেখুন দর্শক, আপনাদেরকে আমার ছোট ভাই ফুল দিচ্ছে উপহার। আসলে আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। খুব সুন্দর দেখছেন, আপনাদেরকে এই যারা দেখতেছে তাদেরকে দিতেছো না? যারা দেখতেছে এদেরকে দিচ্ছে এটা।
লাইক দিবেন লাইক।
হ্যাঁ বলো, কি লাইক দিতে বলো একটা।
লাইক দেন।
সাবস্ক্রাইব করেন।
করাই লাইক দিতে লাইক লাইক।
হ্যাঁ লাইক দিতে বলছো, গুড। আচ্ছা লাইক দেবে, তোমার ভালো পাইলে অবশ্যই লাইক দেবে, যারা দেখছে সাবস্ক্রাইব করবে। এটা হাফিজুল, ওয়াও। সিম, এটি লাল সিম, দেখতে পাচ্ছেন সিম হয়েছে।
কোন দিচ্ছিল কোন দিচ্ছিল সেটা দেখতে
ফুল।
আমি ফুলকে ভুল করে
দাও দাও দাও।
দেশ গাছগুলো যেন না ভাঙে। আসলে আমি কখনো লাইভে আসিনি, এই ফার্স্ট, আর আমি তাই কোনো কথা বলতে পারি না। আপনারা সাপোর্ট দিবেন, আমি চেষ্টা করব
লাইক দাও।
লাইভে আসতে।
লাইক।
মানে এই প্রথম আমি এই লাইভে আসছি। ওই যে বাড়িটাতে আবার দেখাচ্ছি, ওই যে ওই বাড়িটার ভিতরে বিশাল বড় বাড়ি। আসলে বাড়িটার ভিতরে একটি মানুষও নাই। এগুলো খুবই মানে একটা ভয়াবহ বাড়িটা।
কয়জন? একজন দেখতে।
না, এর আগেও আসছিল, অনেকজন দেখে গেছে। এখন আমরা আমাদের ছোটবেলা যে মাদ্রাসায় পড়েছি, ওই মাদ্রাসার সামনে থেকে যাচ্ছি।
এটা মাদ্রাসা পুকুর।
তুমি যে আমার কে
এটা কো মাদ্রাসার পুকুর। মাদ্রাসার পুকুর কো।
কাছে এসে, এটা হলো মাদ্রাসার পুকুর। আমাদের এক চাচা, আব্দুল্লাহ চাচা, ওনার নামই এই মাদ্রাসা। এই মাদ্রাসার পিছন সাইডে এটা পুকুর, দেখুন।
ওনার নামে কেমনে মাদ্রাসা?
পরে লাইভে তো দেখা।
ওটা দাও।
ভালো থাকবেন। আপনারা আছেন বলেই আমার এই চ্যানেলটি এখনো আছে।
সবাইকে আল্লাহ হাফেজ, সবাইকে হাফেজ
সবাই দোয়া করবেন, আর আপনারা যে যেখানে থাকুন ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
পিছনে দাও, ওই কো আল্লাহ হাফেজ আমরা কয়ে দিই।
হ্যাঁ, তোমরাও কবা
হ্যাঁ, আল্লাহ
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হাফেজ।
আবার পরে দেখা হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আমার ভাই আল্লাহ হাফেজ কইতে যেয়ে পড়ে গেছে, দেখুন। আপনাদেরকে আমার ভাই ফুল দিয়েছে, আপনারা তার জন্য দোয়া করবেন। ও মাদ্রাসায় পড়ে, ওর জন্য দোয়া করবেন। তুমি বলো।
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব। আচ্ছা, তোমার জন্য একটা লাইক দেবে, ঠিক আছে? তো ভালো থাকো, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
দেখলে আমি কি করতে পারবো?